এই বাঁশিতে কাজ করে কি বাঁশিতে? আর এখানে ব্রাশ আছে।
এই বাসিরা বাসিরা তো দারোগার
আপনার দারোগায় দিছে
ওই মালিকে জানে, ওই ওই মালিকে।
মালিক, মানে আল্লাহ তাআলা জানে নাকি?
হ্যাঁ আল্লাহ।
আচ্ছা, তো আপনি বাড়ি কোথায়?
বাড়ি আমপাল।
আমপাল না? আপনার আমপাল মানে মুরাদনগর থানা এটা নাকি?
হ্যাঁ, মুরাদনগর থানা, কুমিল্লা জেলা, পাঁচছুরি আছিল পোস্টমাস্টার।
কুমিল্লা মুরাদনগর থানা। ও জি জি
হ্যাঁ, অনাল হয়েছি সাইলেন্দি আবু মুসায়।
জি জি। ও আপনি কি করেন এইভাবে?
এই আমরা এই আল্লাহর পাশে আছে
আপনার কোনো মুরিদ টুরিদ আছে নি? কেঠা?
মুরিদ আরও আছে।
ওনার নাম কি?
আমার নাম অলি।
ওনার নাম কি যে আপনার মুরিদ?
হ্যাঁ, আমরা শুয়ায় দামটি শুয়ায়।
আপনি ওনার জি সুয়া না? উনি কি করেন
এই আমরা এই এই ফকিরি।
আপনার লাইনে না? ও আচ্ছা আচ্ছা। আপনি এই মানে কোথাও যাননি এভাবে, মানে কোথাও যাননি, দূরে কোথাও যাননি, সিলেট বা চট্টগ্রাম?
হুম, যে চট্টগ্রাম, এই ইন্ডিয়া,
জি জি, ইন্ডিয়াও যান না?
খরমপুর, আমরা আটকানা আছে।
ও আচ্ছা, যাক আপনার পরিচয়টা পাইয়া অনেক ভাল লাগলো তো।
ওই এরো দিকে এন কবিরে মারে লিনমিয়ার বোরে এরো না, ওই এরো বাঙিরেও দিয়েছি ওই মজুরের।
জি। ও তো আপনি যে এতগুলো তাবিজ, আপনি তাবিজ এগুলো কিতা? এই যে আপনার গলায় এগুলা কিতা?
কি
এই যে আপনার গলায় এগুলা কি এতগুলা?
এই ওই মালিকে জানে।
তো আপনার পরিশ্রম হয় না এতগুলা আপনি?
মেলা ওই যে দেখছেন নি ইন্ডিয়া
হ্যাঁ, ইন্ডিয়া।
বলাইয়া গটা চলে গেছে চন্দন ডাক্তারে। ওই কবিরে মারে দিকে লিন মেরে বোরে ফায়ারিয়া কুন্ডার বোরে।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, তো আপনি খা
আর এরও নাতিনটা দিয়েছি গো মজুরের ওই যে
কোন বাড়িতে? ও আচ্ছা, আমপাল না?
আমপালের। হুম,
তা আপনি খাবার দাবার খাইছেন নি দুপুরে?
আমরা আলাই মারতেন না, আলাই যেমনি রায় মারতেন না ভাই, ভালো আছেন তো?
ও জি জি।
ওই ওই কান্দাকাটি লাগছে,
কে রে? ও আচ্ছা আচ্ছা,
ওই ফলটা করাত কান্দাকাটি লাগছে।
আপনারে রাখার জন্য।
আর তারা তারা ইয়ে গেছিল জাফুর রত,
হ্যাঁ হ্যাঁ। আপনার ইয়া তো রথ তো কোন জায়গায় জানি হয় এটা?
এদি জাফুর।
জাফর হয়।
আর আরেকটা আছে ইয়াত, তারা হিরা বড় রথ হাসার, হাসারের রথটা বড়।
ও আচ্ছা আচ্ছা।
গোটা তোলে এসে আমপাল গেছেন নি একদিন উড়িস কার্তিক মাসের ষোলো তারিখ, মাঘের পঁচিশ,
আমপাল, আমপাল শুনছি শুনছি কিন্তু যাওয়া হয়নি।
ও আচ্ছা আচ্ছা, আপনি কি ওই জায়গায় থাকেন নাকি আমপালে?
হ্যাঁ, এটা কমান্ডারে চিনেননি
না না না, নাম শুনি নাই। এই যে আপনার ইয়া সাইলাকান্দি বাজারের কাজিয়াতলে?
না? এটা তো মার্কেটার উত্তর দিয়ে যায়, পশ্চিম দিয়া এই সিলিটা যান বাড়িটা বানছে কমান্ডারে মুক্তিযোদ্ধারের।
না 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 না। ও
মানে ভাই কমান্ডার চিনি না?
আচ্ছা, যাই হোক, আপনার সাথে পরিচয় হইয়া ভালো হয়েছে। তো ভালো থাকে না?
না।
আচ্ছা ঠিক আছে।
আর এই বাজারি আপনার বলার বেট লাগিয়ে এই
আপনার এগুলা উপরে কত কিছু জিনিস।
বড় বলে এবার লাগিয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এ আরে তো চেয়ারম্যান আপনার ওই
এই বাঁশিতে কাজ করে কি বাঁশিতে? আর এখানে ব্রাশ আছে।
এই বাসিরা বাসিরা তো দারোগার।
আপনার দারোগায় দিছে? ও আচ্ছা আচ্ছা।
সালাম আলাইকুম। কালে ওসিয়ে গেছিল বোরাচর মুরাদনগরের ঘটনা আছে।
ও আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন কাকা। হ্যাঁ?
একটা ভোলা মাইরা লেছে দিঘির পার
কবে?
এই রোজার ওই।
ও আচ্ছা আচ্ছা।